আপনি কি করছেন হোয়াট আর ইউ ডুইং হোয়াট আর ইউ ডুইং আমি বই পড়ছি আই এম রিডিং বুক আই এম রিডিং বুক আপনি সাঁতার কাটতে পারেন ক্যান ইউ সুইম ক্যান ইউ সুইম হ্যাঁ আমি সাঁতার কাটতে পারি ইয়েস আই ক্যান সুইম ইয়েস আই ক্যান সুইম আপনার গাড়ির রং কি হোয়াট কালার ইজ ইউর খার হোয়াট কালার ইজ ইউর খার আমার গাড়ির রং লাল মাই খার ইজ রেড মাই খার ইজ রেড আপনি কি বিবাহিত আর ইউ ম্যারিড আর ইউ ম্যারিড না আমি অবিবাহিত নো আই অ্যাম সিঙ্গেল নো আই অ্যাম সিঙ্গেল আপনি আপনার অবসর সময় কি করতে পছন্দ করেন হোয়াট ডু ইউ লাইক টু ডু ইন ইওর ফ্রি টাইম হোয়াট ডি ইউ লাইক টু ডু ইন ইওর ফ্রি টাইম আমি কোরআন তেলাওয়াত করতে পছন্দ করি আই লাইক টু রিসাইট কোরআন আই লাইক টু রিসাইট আল কোরআন আপনার কি পোষা আছে ডু ইউ হ্যাভ পেট ডু ইউ হ্যাভ পেট হ্যাঁ আমার একটি বিড়াল আছে ইয়েস আই হ্যাভ আ ক্যাট ইয়েস আই হ্যাভ আ ক্যাট আপনার প্রিয় খাবার কি হোয়াট ইজ ইয়ার ফেভারিট ফুড হোয়াট ইজ ইয়ার ফেভারিট ফুড আমার প্রিয় খাবার পিজ্জা মাই ফেভারিট ফুড ইজ পিজা মাই ফেভারিট ফুড ইজ পিজা আপনার কি কোনো চাকরি আছে ডু ইউ হ্যাভ জব ডু ইউ হ্যাভ জব হ্যাঁ আমি একজন শিক্ষিকা হিসেবে কাজ করি ইয়েস আই ওয়ার্ক অ্যাজ হ্যাঁ টিচার ইয়েস আই ওয়ার্ক হ্যাজ এ টিচার আপনি কি গিটার বাজাতে পারেন ক্যান ইউ প্লে গিটার ক্যান ইউ প্লে গিটার না আমি গিটার বাজাতে পারি না নো আই খান্ট প্লে গিটার গিটার আপনি গতকাল কোথায় গিয়েছিলেন হোয়ার ডিড ইউ গো স্টার ডে হোয়ার ডিড ইউ গো স্টারডে আমি পার্কে গিয়েছিলাম হ্যাঁ আমি ভ্রমণ করতে পছন্দ করি ইয়েস আই লাভ টু ট্রাভেল ইয়েস আই লাভ টু ট্রাভেল আপনার স্বপ্নের কাজ কোনটা হোয়াটস ইউর ড্রিম জব হোয়াটস ইউর ড্রিম জব আমার স্বপ্নের কাজ হলো একজন মহাকাশচারী হওয়া মাই ড্রিম জব ইজ টু বি অ্যাস্ট্রোনট মাই ড্রিম জব ইজ টু বি অ্যাস্ট্রোনট আপনি কি খেলাধুলা করতে পছন্দ করেন ডু ইউ লাইক স্পোর্টস ডু ইউ লাইক স্পোর্টস হ্যাঁ আমি ফুটবল খেলতে পছন্দ করি ইয়েস আই লাইক ফ্লেইং ফুটবল ইয়েস আই লাইক ফ্লেইং ফুটবল আপনি গত সপ্তাহের ছুটিতে কি করেছেন হোয়াট ডিড ইউ ডু লাস্ট উইকেট হোয়াট ডিড ইউ ডু লাস্ট উইকেন্ড আমি সৈকতে গিয়েছিলাম আই ওয়ান্ট টু দ্য বিস আই ওয়ান্ট টু দ্য বিস আপনি কত ভাষায় কথা বলেন হাউ মেনি ল্যাঙ্গুয়েজ ডু ইউ স্পিক হাউ মেনি ল্যাঙ্গুয়েজ ডু ইউ স্পিক আমি দুটো ভাষায় কথা বলি আই স্পিক টু ল্যাঙ্গুয়েজেস আই স্পিক টু ল্যাঙ্গুয়েজেস নিকটতম সুপার মার্কেট কোথায় হোয়ার ইজ দ্য নিয়ারেস্ট সুপার মার্কেট হোয়ার ইজ দ্য নিয়ারেস্ট সুপার মার্কেট এটি প্রধান রাস্তার ব্যাংকের পাশে ইটস অন মেইন স্ট্রিট নেক্সট টু দ্য ব্যাংক ইটস অন মেইন স্ট্রিট নেক্সট টু দ্য ব্যাংক আপনার নাম কি হোয়াটস ইউর নেম আপনার নাম কি হোয়াটস ইউর নেইম আমার নাম মিম মাই নেম ইজ মিম মাই নেম ইজ মিম আপনি কেমন আছেন হাউ আর ইউ হাউ আর ইউ আমি ভালো আছি আই এম গুড ধন্যবাদ থ্যাংক ইউ আর আপনি অ্যান্ড ইউ আই এম গুড থ্যাংক ইউ অ্যান্ড ইউ আমি ভালো আছি আপনি কোথা থেকে আসছেন আই এম ফাইন হায়ারি ফ্রম আই এম ফাইন হায়ারি ফ্রম আমি কানাডা থেকে আসছি আই এম ফ্রম কানাডা আই এম ফ্রম কানাডা আপনি ইংরেজি বলতে পারেন ডু স্পিক ইংলিশ ডু ইউ স্পিক ইংলিশ হ্যাঁ আমি একটু ইংরেজি বলি ইয়েস আই স্পিকার ইংলিশ আপনার প্রিয় রং কি হোয়াটস ইউর ফেভারিট কালার হোয়াটস ইউর ফেভারিট কালার আমার প্রিয় রং নীল মাই ফেভারিট কালার ইজ ব্লু মাই ফেভারিট কালার ইজ ব্লু আপনার বয়স কত হাউ ওল্ড আর ইউ হাউ ওল্ড আর ইউ আমার বয়স একুশ বছর আই এম টোয়েন্টি ওয়ান ইয়ার্স ওল্ড আই এম টোয়েন্টি ওয়ান ইয়ার্স ওল্ড আপনার কোনো ভাই বোন আছে ডু ইউ হ্যাভ এনি সিবলিংস ডু ইউ হ্যাভ এনি সিবলিংস হ্যাঁ আমার একটি ভাই এবং একটি বোন আছে ইয়েস আই হ্যাভ ওয়ান ব্রাদার অ্যান্ড ওয়ান সিস্টার ইয়েস আই হ্যাভ ওয়ান ব্রাদার অ্যান্ড ওয়ান সিস্টার আপনি কি করেন হোয়াট ডু ইউ ডু হোয়াট ডু ইউ ডু আমি একজন ছাত্রী আই অ্যাম এ স্টুডেন্ট আই অ্যাম এ স্টুডেন্ট কয়টা বাজে হোয়াট টাইম ইজ ইট হোয়াট টাইম ইজ ইট দুটো বাজে ইটস টু ও ক্লক ইটস টু ও ক্লক আপনি কোথায় বাস করেন হায়ার ডু ইউ লিভ হায়ার ডু ইউ লিভ আমি নিউ ইয়র্ক বাস করি আই লিভ ইন নিউ ইয়র্ক আই লিভ ইন নিউ ইয়র্ক আপনি কফি পছন্দ করেন ডু ইউ লাইক কফি ডু ইউ লাইক কফি হ্যাঁ আমি কফি খুব পছন্দ করি ইয়েস আই লাইক কফি ভেরি মাস ইয়েস আই লাইক কফি ভেরি মাস ওখানে কতগুলো আপেল আছে হাউ মিনি আপেলস আর দেয়ার হাউ মিনি আপেলস আর দেয়ার এখানে তিনটি আপেল আছে দেয়ার আর থ্রি আপেলস there are three apples আপনার প্রিয় ঋতু কি হোয়াটস ইয়ার ফেভারিট সিজন হোয়াটস ইয়ার ফেভারিট সিজন আমার প্রিয় ঋতু বসন্ত মাই ফেভারিট সিজন ইজ স্প্রিং মাই ফেভারিট সিজন ইজ স্প্রিং আপনি কি কফি বা চা পছন্দ করেন ডু ইউ প্রিফার টি অর কফি ডু ইউ প্রিফার টি অর কফি আমি চা পছন্দ করি আই প্রিফার টি আই প্রিফার টি আজ কেমন বোধ করছেন হাউ আর ইউ ফিলিং টুডে হাউ আর ইউ ফিলিং টুডে আমি আজ একটু ক্লান্ত বোধ করছি আই এম ফিলিং আ বিট টায়ার্ড টুডে আপনি কি আমায় সাহায্য করতে পারবেন ক্যান ইউ হেল্প মি ক্যান ইউ হেল্প মি হ্যাঁ আপনার কি লাগবে ইয়েস হোয়াট ডু ইউ নিট ইয়েস হোয়াট ডু ইউ নিড আপনি কোথায় ইংরেজি শিখেছিলেন হোয়ার ডিড ইউ লার্ন ইংলিশ হায়ার ডিড ইউ লার্ন ইংলিশ আমি স্কুলে ইংরেজি শিখেছিলাম আই লার্ন ইংলিশ আপনি কখন ঘুম থেকে ওঠেন হোয়াট টাইম ডুয়াইক আপ হোটাইক আপ

আপনার প্রিয় টিভি শো কি হোয়াটস ইউর ফেভারিট টিভি শো হোয়াটস ইউর ফেভারিট টিভি শো আমার প্রিয় অনুষ্ঠান বন্ধু মাই ফেভারিট শো ইজ ফ্রেন্ডস মাই ফেভারিট শো ইজ ফ্রেন্ডস আপনি কি গাড়ি চালাতে পারেন ক্যান ইউ ড্রাইভ আকার ক্যান ইউ ড্রাইভ আকার হ্যাঁ আমি গাড়ি চালাতে পারি ইয়েস আই ক্যান ড্রাইভ ইয়েস আই ক্যান ড্রাইভ আপনার কি কম্পিউটার আছে ডু ইউ হ্যাভ আ কম্পিউটার ডু ইউ হ্যাভ আ কম্পিউটার আমার একটি ল্যাপটপ আছে আই হ্যাভ আ ল্যাপটপ আই হ্যাভ আ ল্যাপটপ আপনার চোখের রঙ কী হোয়াট কালার আর ইউর আইস হোয়াট কালার আর ইউর আইস আমার চোখের রং বাদামি মাই আইস আর ব্রাউন মাই আইস আর ব্রাউন আপনি কি নাচ পছন্দ করেন ডু ইউ লাইক ডান্স ডু ইউ লাইক টু ড্যান্স না আমি নাচ পছন্দ করি না নো আই ডো্ট লাইক ড্যান্সিং নো আই ডোন্ট লাইক লাইট ড্যান্সিং আপনার বাবার নাম কি হোয়াটস ইউর ফাদার্স নেম হোয়াটস ইউর ফাদার্স নেম আমার বাবার নাম জন মাই ফাদার্স নেম ইজ জন আপনার বাড়িতে কয়টি ঘর আছে হাউ মেনি রুমস আর দেয়ার ইন ইউর হাউস আপনি কি আইসক্রিম পছন্দ করেন ডু ইউ লাইক আইসক্রিম ডু ইউ লাইক আইসক্রিম হ্যাঁ আমি আপনি আপনার শেষ জন্মদিনের জন্য কি করেছেন হোয়াট ডিড ইউ ডু ফর ইউর লাস্ট birthday? What ডিড ইউ ডু ফর your লাস্ট birthday? আমি আমার বন্ধুদের সাথে একটি পার্টি করেছি আর ডিড আ পার্টি উইথ মাই ফ্রেন্ড আর ডিড আ পার্টি উইথ মাই ফ্রেন্ড

আমি সাধারণত স্যান্ডউইচ খাই আই ইউজুয়ালি হ্যাভ আ স্যান্ডউইচ আই ইউজুয়ালি হ্যাভ আ স্যান্ডউইচ আপনার মায়ের নাম কি হোয়াটস ইয়োর মাদার্স নেম হোয়াটস ইয়োর মাদার্স নেম আমার মায়ের নাম ম্যারি মাই মাদার্স নেম ইজ ম্যারি আপনার প্রিয় ডেজার্ট কি হোয়াটস ইয়োর ফেভারিট ডেজার্ট হোয়াটস ইয়োর ফেভারিট ডেজার্ট আমার প্রিয় ডেজার্ট হলো চকলেট কেক মাই ফেভারিট ডেজার্ট ইজ চকলেট কেক মাই ফেভারিট ডেজার্ট ইজ চকলেট কেক আপনি কিভাবে আরাম করেন হাউ ডু ইউ রিলাক্স হাউ ডু ইউ রিলাক্স আমি দীর্ঘ হাঁটাটি করে আরাম পাই আই রিল্যাক্স বাই টেকিং আ লং ওয়াক আপনার প্রিয় পানীয় হোয়াটস ইউর ফেভারিট ড্রিঙ্ক হোয়াটস ইউর ফেভারিট ড্রিঙ্ক আমার প্রিয় পানীয় জল মাই ফেভারিট ড্রিঙ্ক ইজ ওয়াটার মাই ফেভারিট ড্রিঙ্ক ইজ ওয়াটার আপনি কি ভালো আঁকতে পারেন আর ইউ গুড এট ড্রয়িং আর ইউ গুড এট ড্রয়িং না আমি ভালো আঁকতে পারি না নো আই এম নট গুড অ্যাট ড্রয়িং নো আই এম নট গুড অ্যাট ড্রয়িং আপনার প্রিয় ফল কি হোয়াটস ইউর ফেভারিট ফুড হোয়াটস ইউর ফেভারিট ফুড আমার প্রিয় ফল একটি অ্যাপেল মাই ফেভারিট ফুড ইজ অ্যান অ্যাপেল মাই ফেভারিট ফুড ইজ অ্যান অ্যাপেল আপনি কি শহর বা গ্রামাঞ্চল পছন্দ করেন ডু ইউ প্রিফার দ্য সিটি অর দ্য কান্ট্রি সাইট ডু ইউ প্রিফার দ্য সিটি অর দ্য কান্ট্রি সাইট আমি গ্রামাঞ্চল পছন্দ করি আই প্রিফার দ্য কান্ট্রি সাইট আই প্রিফার দ্য কান্ট্রি সাইট আপনি কি কেনাকাটা করতে যেতে পছন্দ করেন ডু ইউ লাইক টু গো টু দ্য শপিং ডু ইউ লাইক টু গো টু দ্য শপিং হ্যাঁ আমি কেনাকাটা করতে পছন্দ করি ইয়েস আই লাইক টু শপিং ইয়েস আই লাইক টু শপিং আপনার প্রিয় সবজি কি হোয়াটস ফেভারিট ভেজিটেবল হোয়াটস ইউর ফেভারিট ভেজিটেবল আমার প্রিয় সবজি ব্রকলি মাই ফেভারিট ভেজিটেবল ইজ ব্রকলি মাই ফেভারিট ভেজিটেবল ইজ ব্রকলি আপনি কি সৈকতে যেতে পছন্দ করেন ডু ইউ লাইক টু গো টু দ্য বিচ ডু ইউ লাইক টু গো টু দ্য বিচ হ্যাঁ আমি সৈকত ভালোবাসি ইয়েস আই লাভ দ্য বিচ ইয়েস আই লাভ দ্য বিচ ইংরেজিতে কথা বলা শিখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি যদি একটু উপকারে এসে থাকে তাহলে লাইক কমেন্টস অ্যান্ড শেয়ার করুন